বিহার ভোটের ফলাফল দেখে বোঝা গেল, যত এক্সিট পোল হয়েছিল সব এক্সিট পোলকে ছাপিয়ে গেল। এক থেকে তিনে নেমে গেল আরজেডি। কংগ্রেসের হাল শোচনীয়। বিরোধী জোটের তুলনায় ভালো ফল লিবারেশনের। গণনা শেষ। বিহারে রেকর্ড ভোটে জিতে ক্ষমতায় চলে এলো বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। আরজেডি এবং bjp এককভাবেও দুশো সিট পার করে ফেলল। বিহারে গত বিধানসভা নির্বাচনে যে দল একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল, এবার তার করুণ দশা। এক থেকে একেবারে তিন নম্বরে চলে এলো লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদবের রাষ্ট্রীয় জনতা দল আরজেডি। কংগ্রেস একেবারেই দাগ কাটতে পারেনি, তারা মাত্র ছটি আসনে পেয়েছে। আরজেডি এগিয়ে পঁচিশটি আসন। মহাগঠবন্ধন জোটের সার্বিক সংগ্রহ মাত্র পঁয়ত্রিশটি আসন। সেখানে এনডিএ সংখ্যাগরিষ্ঠতার জাদু সংখ্যা পেরিয়ে গিয়েছে। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভায় একক সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন হয় একশো বাইশটি আসন। এনডিএ দুশো দুটি আসন পেয়েছে। লিবারেশন বাদ দিলে মহাগঠবন্ধনে বাম দলগুলির অবস্থাও বেশ করুণ। গত ছয় নভেম্বর এবং এগারো নভেম্বর বিহারে দু দফায় ভোটগ্রহণ হয়েছে। তিন দিনের মাথায় শুক্রবার গণনা হল। এবছর বিহারে নির্বাচনের ঠিক আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর হয়েছে। প্রায় ষাট লক্ষ নাম তালিকা থেকে বাদ গিয়েছে। দুই পর্বেই ষাট শতাংশের বেশি ভোট পড়েছে। প্রায় প্রতিটি বুথ ফেরত সমীক্ষায় নীতিশ বিজেপির জোটকে এগিয়ে রাখা হয়েছিল। গণনায় তার প্রতিফলন দেখা গেল। আমাদের চ্যানেলে প্রতিবেদন যদি ভালো লাগে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, আর যতটা পারবেন শেয়ার করুন।